আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাটির বাটনা এবং কড়াই পরিষ্কার করে ব্যবহার করতে হয় এবং দাম। তো আমি প্রথমে পানি দিয়ে কড়াইগুলো এবং বাটনাটা ভালো করে ধুয়ে নিচ্ছি এবং ধোয়ার পর একটা বড় বলের মধ্যে পানি রেখে সেখানে ভিজিয়ে নেব। কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি রাতে এভাবে ভিজিয়ে রেখে সকালে আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি একে একে কড়াইগুলো সুন্দর করে একটা মাজুনি দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখছি। আপনারাও এভাবে ভিজিয়ে রাখবেন। এবার বাটনাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলোর মধ্যে অনেক বালু থাকে। যখন পোড়ানো হয় অনেক বালু এবং অনেক ধুলাবালু থাকে, তাই সুন্দর করে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো। ভালো করে খেয়াল করে দেখবেন আমি সবগুলো ভিজিয়ে রাখছি। পানির পরিমাণ একটু কম ছিল, এই জন্য আমি আরও পানি দিয়ে নিচ্ছি যাতে পুরোটা ভেজে সুন্দরভাবে। এবার ভেজানো হয়ে গেছে। এবার পরের দিন আমি এটা আবার সুন্দর করে মেজে ধুয়ে নিচ্ছি। এতে করে অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। তো ধুয়ে নেওয়ার পরে আমি এক এক করে তিনটা ধুয়ে বারান্দার রোদে শুকাতে দেব, যাতে পানিটা একদম শুকিয়ে যায়। পানিটা এমনিতেই মাটির জিনিস যেহেতু, একটু কিছুক্ষণ রাখার পরেই পানিটা শুকিয়ে যাবে, কারণ এই পাত্রটা পানিটা শুষে নেয়। তো আমি এবার একে একে ধুয়ে এগুলো শুকাতে রাখবো। শুকানো হয়ে গেলে এবার এগুলো তেল দিয়ে, সরিষার তেল বা সয়াবিন তেল যেটাই হোক দিয়ে ভালো করে মেখে চারপাশে লাগিয়ে দেবো। একটু বেশি করে তেল দিয়ে নিব। আর বাটনাটায় আমি তেল দিচ্ছি না, এখানে আমি একটি আলু পুরোটার মধ্যে ঘষে নেব, যাতে ভিতরে বালু বা কোনো ময়লা থাকলে চলে যায়। তো আপনারা আলু অথবা যদি কোনো পাতা থাকে বা যে কোনো কিছু এরকম বেটে বা এরকম ঘষে নেবেন, এতে করে বালু বা ময়লা যেটাই থাক এটা পরিষ্কার হয়ে যাবে। তো এভাবে আমি পরিষ্কার করে একে একে এগুলো বারান্দায় শুকাতে দেব। আবারও তেলটাও শুষে নেবে এই পাত্রটি। তো এভাবে শুকাতে দেওয়ার পরে পাত্রটি তেলটা শুষে নিয়েছে এবং এটা আমার ব্যবহার করার উপযোগী হয়েছে। এভাবেই আপনারা ব্যবহার করার উপযোগী করে নেবেন। আমার এই বাটনা এবং পিসনিটা নিয়েছিল 200 টাকার, আর পিঠের এটা নিয়েছিল 50 টাকার, কড়াইটা 100 টাকা দিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ।